আসসালামু আলাইকুম। আজকের পড়ছি মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিবের নবীদের কাহিনী প্রথম খণ্ড বই থেকে। আল্লাহ মানুষকে সৃষ্টি করে তাকে পৃথিবীতে স্থিতি দান করেছেন। তিনি তাদেরকে অসহায় এবং লাগামহীনভাবে ছেড়ে দেননি, বরং প্রথম মানুষ আদমকে তার বংশধরগণের হেদায়েতের জন্য প্রথম নবী হিসেবে প্রেরণ করেন। এভাবে আদম আলাইহিসসালাম হতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 315 জন রাসূল সহ 1,24,000 পয়গম্বর প্রেরিত হন। বহু নবীর নিকটে আল্লাহ পাক সহিফা বা পুস্তিকা প্রদান করেন এবং প্রত্যেক রাসূলকে দেন পৃথক পৃথক শরিয়ত কিংবা জীবন বিধান। তবে চারজন শ্রেষ্ঠ রাসূলের নিকটে আল্লাহ তাআলা কিতাব প্রদান করেন, যথাক্রমে মুসা আলাইহিসসালাম এর উপর তাওরাত, দাউদ আলাইহিসসালামের উপর জাবুর, ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন। প্রথমোক্ত তিনজন ছিলেন বনি ইসরায়েলের নবী এবং তাদের নিকটে প্রদত্ত তিনটি কিতাব নাজিল হয়েছিল একত্রিত আকারে। কিন্তু শেষ নবী প্রেরিত হয়েছিলেন বিশ্বনবী হিসেবে বনি ইসমাইলে এবং শেষ কিতাব কুরআন নাজিল হয়েছিল বিশ্ব মানবের জন্য সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর উপরে, দীর্ঘ 23 বছরের বিস্তৃত সময় ধরে মানুষের বাস্তব চাহিদার প্রেক্ষিতে খণ্ড আকারে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন এবং শেষ কিতাব কুরআন নাজিলের পর বিগত সকল নবুয়াত এবং সকল কিতাবের হুকুম রহিত হয়ে গেছে। এখন বিশ্ব মানবতার পথপ্রদর্শক হিসেবে কেবলমাত্র শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনীত সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনই বাকি রয়েছে। নিঃসন্দেহে রাসূলের সহিহ হাদিসসমূহ আল্লাহর ওয়াহি এবং কুরআনের বাস্তব ব্যাখ্যা এবং জীবন মুকুর বই কিছুই নয়। এখন বিশ্ব মানবতার পথপ্রদর্শক গ্রন্থ হিসেবে কেবলমাত্র শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনীত সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনই বাকি রয়েছে। নিঃসন্দেহে রাসূলের সহিহ হাদিসসমূহ আল্লাহর ওয়াহি এবং কুরআনের বাস্তব ব্যাখ্যা এবং জীবনমুকুর বই কিছুই নয়, যা মুমিন জীবনের চলার পথে ধ্রুব তারার ন্যায় সর্বদা পথ প্রদর্শন করে থাকে। হাদিসে বর্ণিত উপরোক্ত বিরাট সংখ্যক নবীগণের মধ্যে পবিত্র কুরআনে মাত্র 25 জন নবীর নাম এসেছে। তার মধ্যে একত্রে 17 জন নবীর নাম এসেছে সূরা আনআম আয়াত 83 থেকে 86 পর্যন্ত। বাকি নামসমূহ এসেছে কুরআনের বিভিন্ন স্থানে। কেবলমাত্র ইউসুফ আলাইহিসসালামের কাহিনী সূরা ইউসুফে একত্রে বর্ণিত হয়েছে। বাকি নবীগণের কাহিনী কুরআনের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে এসেছে। যেমন মুসা এবং ফিরআউনের ঘটনা কুরআনের 27টি সূরায় 75টি স্থানে বর্ণিত হয়েছে। সেগুলোকে একত্রিত করে কাহিনীর রূপ দেওয়া রীতিমতো কষ্টসাধ্য বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা আপনার পূর্বে এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শুনিয়েছি এবং এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শোনাইনি। সূরা নিসা।
আমরা বর্তমান আলোচনায় কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত ঘটনা এবং বক্তব্যসমূহ একত্রিত করে কাহিনীর রূপ দেওয়ার চেষ্টা করেছি। সেই সাথে বিশ্বস্ত তাফসির, হাদিস এবং ইতিহাস গ্রন্থসমূহ থেকেও সামান্য কিছু উদ্ধৃত করেছি। চেষ্টা করেছি নবীদের কাহিনীর নামে প্রচলিত কেচ্ছা কাহিনী এবং ইসরায়েলি উপকথা সমূহ হতে বিরত থাকতে। সীমিত পরিসর এবং সীমিত সাধ্যের কারণে অনাকাঙ্ক্ষিত ত্রুটিসমূহ থেকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য যে পৃথিবীতে আগত সকল নবী মূলত চারটি বংশধারা থেকে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আল্লাহ আদম, নূহ, আলী ইব্রাহিম এবং আলী ইমরানকে নির্বাচিত করেছেন, যারা একে অপরের বংশধর ছিল। এখানে আলী ইব্রাহিম বলতে ইসমাইল এবং ইসহাক এবং আলী ইমরান বলতে মুসা ও তার বংশধরকে বোঝানো হয়েছে। ইব্রাহিম পুত্র ইসহাক তনয় ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল, অর্থাৎ আল্লাহর দাস। তার পুত্র লাভি থেকে ইমরান পুত্র মুসা, দাউদ এবং ঈসা পর্যন্ত সবাই বনি ইসরায়েলের নবী ছিলেন। ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইলের বংশে জন্মগ্রহণ করেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ইব্রাহিম আলাইহিসসালামকে আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলা হয়। উল্লেখ্য যে বিশ্বে মাত্র দুজন নবীর একাধিক নাম ছিল, তার মধ্যে ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ইসরাইল এবং সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর নাম ছিল আহমাদ এবং আরও কয়েকটি গুণবাচক নাম। আল্লাহ সকল নবীর উপর শান্তি বর্ষণ করুন। প্রশ্ন হতে পারে, পবিত্র কুরআনে বিগত নবীগণের এবং ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের কাহিনী বর্ণনার উদ্দেশ্য কী? এর জবাব আল্লাহ দিয়েছেন, আমরা পয়গম্বরদের এসব কাহিনী আপনার কাছে বর্ণনা করি, যার দ্বারা আমরা আপনার অন্তরকে সুদৃঢ় করি। আর এর মধ্যে এসেছে আপনার নিকটে সত্য উপদেশ এবং স্মরণীয় বস্তুসমূহ বিশ্বাসীদের জন্য। সূরা হুদ। অর্থাৎ এর উদ্দেশ্য হল যাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের গুরু দায়িত্ব বহন করার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত হয়ে যান এবং তার উম্মত এ থেকে শিক্ষা গ্রহণ করে। আল কুরআনে বর্ণিত ২৫ জন নবীর নাম: Adam, Nuh, Idris, Hud, Salih, Ibrahim, Lut, Ismail, Ishaq, Yaqub, Yusuf, Ayub, Shuaib, Musa, Harun, Yunus, Daud, Sulaiman, Ilias, Alyasa, Zulkifl, Zakaria, Yahya, Isa আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদের মধ্যে ইব্রাহিম পূর্ব সকল নবী আদম এবং নুহের বংশধর এবং ইব্রাহিম পরবর্তী সকল নবী এবং রাসূল ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর।
উল্লেখ্য যে সূরা তাওবা ৩০ আয়াতে উজাইরের নাম এলেও তিনি নবী ছিলেন না, বরং একজন সৎ কর্মশীল ব্যক্তি ছিলেন। কুরতুবী বলেন, অত্যাচারী খ্রিস্টান রাজা বুখতানসরের ভয়ে যখন ফিলিস্তিনের ইহুদিরা সবাই তাওরাত মাটিতে পুঁতে ফেলে এবং তাওরাত ভুলে যায়, তখন উজাইর তাওরাত মুখস্থ করে সবাইকে শোনান। তাতে অনেকে এটাকে অলৌকিকভাবে তাকে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলতে থাকে। আমরা পরবর্তী পর্বগুলোতে পরপর তাদের জীবনী এবং তা থেকে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।